আজ কফি ফুল দিয়ে আলু দিয়ে ভাজি করব, তো রেডি করে নিয়েছি। এদিকে আমার শিফা আমাকে রসুন ছেঁচে দিচ্ছে। তো সব গুছা সব কিছুই গুছিয়ে নিলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমত তেলটা গরম করে নিয়েছি, এখন একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। তো কফি ফুলটা আর আলুটা একসাথেই দিব। তো এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব দুই চামচ, আর লবণ দিব স্বাদ মতো। তো এখন নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব হলুদটা। তো চিন্তা ভাবনা করছি যে কফি ফুল আলু একসাথে দিব না আলুটা সিদ্ধ করে নিব। তো চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, কফি ফুল আলুর সাথে দিয়ে দিই, তাহলে দুটোটা একসাথেই সিদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো ভেবেছিলাম আজ শুধু সবজি আর করলা ভাজি করবে। তো আমি বলতেছিলাম যেহেতু দুইটা ফুলকপি, একটা দিয়ে সবজি রান্না করি আর একটা ভাজি করি। ভাজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু শীতকাল এসেছে, এখনও কপি ফুল দিয়ে ভাজি খাওয়া হয় নাই, তো ভাবলাম যে আজ ভাজি করে ফেলি। তো ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তোমার ভাজি হয়ে গিয়েছে, এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাবার মনে ছিল না বাজার থেকে ধনে পাতা আনতে, তো বাড়িতে যে ধনে পাতা ছিল ওইগুলোই গাছ থেকে ছিঁড়ে এনে দিয়ে দিলাম। তো এই যে আমার ভাজি রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।